আজকে তোমাদের ভীষণ সুন্দর একটা জিনিস দেখাবো, জারাও সেট বা জড়োয়া, যেটা না আগেকার দিনের মানুষেরা ভীষণ ভালোবাসতো। তার মধ্যে অনেক গল্প লুকিয়ে আছে, সেটা রূপকথারও গল্প আছে, আবার না দেখা অনেক কিছুর ইতিহাস জড়িয়ে আছে। এই জড়াও বা জারাও যেটা আবার নতুন করে তোমাদের সামনে Nilis Jewellery ফিরিয়ে আনছে। এখন না গোল্ডে এই জিনিসটা মানে দুর্লভ হয়ে গেছে, কারণ হচ্ছে ফার্স্ট অফ অল কারিগর প্রবলেম, সেকেন্ডলি হচ্ছে এই যে স্টোন, দামি হিরে মুক্তো চুনি পান্না, এই স্টোনগুলো না এখন আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে এবং মেকিং চার্জও প্রচণ্ডভাবে বেড়ে গেছে। সেই জন্য তোমাদের সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য পরবো না জড়োয়া তা কখনো হয়? যারাও একটা অমূল্য সম্পদ আমাদের মেয়েদের কাছে। সেই Nilis Jewellery একদম এক্সক্লুসিভ, একদম এর চেয়ে আর ভালো কোয়ালিটি কিছু হয় না, যেইটা তোমাদের দেব সেরকম আজকে 6 ধরনের ডিজাইন থাকবে, 2 ধরনের কালার কম্বিনেশন নিয়ে 6 রকম ডিজাইন জড়োয়া দেখাবো। প্রথমেই সাদা, সাদা ভীষণ প্রিয় একটা আমাদের কাছে, প্রত্যেকের কাছে সাদার একটা তুলনা কিছুতেই হয় না। এটা যাচ্ছে হোয়াইট, একদম ফুল পার্লস, পুরোটাই দেখো পার্লের মধ্যে করা জড়োয়ার কালেকশন। এই যাচ্ছে পুরোটা পার্ল দিয়ে গাঁথা দেখো, তার সাথে একটা কানবালি ডিজাইন এবং কানেরটাও যাচ্ছে পুরোটা কানবালি, ঠিক আছে, পুরোটা গলা ভরা চোকার মতো আসবে তোমাকে। দেখো নেকলেস প্যাটার্ন এবং কানেরটাও কিন্তু বেশ বড় একটা কানবালি ডিজাইন। জড়োয়াগুলো কিন্তু সত্যিই অপূর্ব। আমাদের স্টোরে যখন তোমরা ভিজিট করো, নাও কি না নাও, জড়োয়ার কালেকশনগুলো দেখে তোমরা অ্যাপ্রিসিয়েট করো, ভীষণ ভালো লাগে। এই কানবালি ডিজাইনের জড়োয়া কিন্তু 3 রকম কালার কম্বিনেশনে বানিয়েছি। একটা তো পুরো মতির উপর গেল, আরেকটা যাচ্ছে নবরত্নের উপর, আরেকটা যাচ্ছে নবরত্নের। ডিজাইনটা 19-20 তফাৎ আছে, কিন্তু গলা ভরাট একটা পরলে আর কিচ্ছু পরতে লাগবে না। এই যাচ্ছে পুরো নবরত্ন। নেক্সটটা কি যাচ্ছে বাবা, এটাও তো আরো সুন্দর। এটা যাচ্ছে রুবি মতিতে পুরো ঠাসা। তোমাদের ওয়ার্ড্রোবে যদি একটা ডিজাইন থাকে, সত্যি তোমাদের মানে যেখানেই পড়ে যাবে প্রত্যেকে বলতে বাধ্য হবে যে এটা কোথা থেকে কিনেছো বা বানিয়েছো। আচ্ছা, এটা তো গেল একটা রকম। এবারে আছে আবার মতি দিয়ে শুরু করব। দেখো আগে জিনিসটা শুধু দেখো, তারপরে বলবে। আমি যা দেখাচ্ছি তার 100% ভালো জিনিস তোমাদের কাছে পৌঁছবে, কারণ এটা তোমরা নিজেদের চোখে দেখছো না, কিন্তু এটা তোমরা ক্যামেরার চোখে কিন্তু দেখছো, যতটা পারছি দেখাচ্ছি। দেখো এটা একটা বিখ্যাত গোল্ডেরই ডিজাইন, পুরোটা জড়ো আছে। দেখো পিওর মতিতে কাজ আছে, এই যাচ্ছে ডিজাইন, মতি গাঁথা আছে, পুরোটা হেভি চোকার কাম নেকলেস। ইয়ারপিসটাও কিন্তু ভারী সুন্দর। এই যাচ্ছে ইয়ারপিস, এই যাচ্ছে পুরো গলা ভর্তি একটা জড়োয়া। ভালো লাগলে কিন্তু শেয়ার করো, এত সুন্দর কালেকশন বেছে বেছে তৈরি করে তোমাদের এই কাজগুলো এখানেই তৈরি হয় না, এগুলো মুম্বাই থেকে কিন্তু হয়ে আসে। দেখো তো দেখো, যদিও আমি একটা কুর্তির উপর জিনিসটা পরে দেখাচ্ছি, কিন্তু তোমাদের নিজেদের কল্পনায় ভাবতে হবে তোমরা যেই শাড়ি বা ডিজাইনার ড্রেস পরবে তার সাথে কেমন লাগবে। অপূর্ব, এটা একটা কালেকশন রাখলে অনেক কিছুর সাথে যাবে এবং তোমাদের ওয়ার্ড্রোবের শোভা বাড়াবে। দেখো, নেক্সট আছে পুরোটা রুবি, এগুলো গ্লিটারওয়ালা ক্রিস্টাল দেওয়া আছে, এতটা বড় উপর যাচ্ছে, ইয়ারপিসটা কিন্তু বেশ বড়। এই যাচ্ছে ডিজাইনটা। দেখো কোন ডিজাইনটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। খুব সুন্দর, মানে খুব সুন্দর। এগুলো কিন্তু নিউ কালেকশন লঞ্চ হলো, আমি ছোট ভিডিওর মাধ্যমে দেখালাম। লাইভটা অনেকেই মেসেজ করছো, হয়তো অতটা দেখে উঠতে পারছো না। একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট তোমাদের দেখালাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাভ, লাইক, রিয়াক্ট অবশ্যই জিনিসটার জন্য দেবে, আমার জন্য নয়। আজকের মতো টাটা।